কবর জিয়ারতের নিয়ম। আমরা যখনই কবরস্থানে যাই, কবরবাসীদের কাছে যাই, কিছুক্ষণ কবরবাসীদের সামনে গিয়ে আমরা দাঁড়িয়ে থাকব। এরপর আমরা সালাম জানাবো, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। এরপর আমরা কি করব? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা পড়ব। এরপর যারা পারি আমরা সূরা ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। এরপর আপনি যে কোনো সূরা পড়েন, বিশেষ করে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস তিনবার পড়লেন। এরপর যারা পারি সূরা তাকাসুরটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাহিম। এরপরে আপনি দুরূদ শরীফ পড়েন, অথবা যার কাছে যে সূরাটা ভালো লাগে, অনেকে পড়ে সূরা মুলকটা পড়ে, অনেকে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে, আপনি করেন। তবে মিনিমাম সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ তিনবার, এর পাশাপাশি যদি পারেন সূরা তাকাসুরটা পড়বেন, অথবা দুরূদ শরীফ পড়ে তার জন্য কবরবাসীর জন্য কিছুক্ষণ মুনাজাত করে তাদের জন্য কিছু হাদিয়া পাঠাবেন। এইভাবে আমরা কী করব? কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ।